দুই হাজার ছাব্বিশ সালে রোজা শেষে পবিত্র ঈদুল ফিতর উদযাপনের সম্ভাব্য তারিখের কথা জানিয়েছেন সংযুক্ত আরব আমিরাত বা ইউএইর জ্যোতির্বিজ্ঞানীরা। দেশটির জ্যোতির্বিজ্ঞান সমিতির চেয়ারম্যান Ibrahim Al Jarwan জানিয়েছেন, আগামী বিশ মার্চ শুক্রবার পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হতে পারে। আল জারওয়ান বলেন, চোদ্দশো সাতচল্লিশ হিজরি সনের পবিত্র রমজান মাসের চাঁদ আগামী সতেরো ফেব্রুয়ারি মঙ্গলবার দেখা যেতে পারে। তবে সেদিন সন্ধ্যায় চাঁদ দেখা কঠিন হতে পারে। হিসাব অনুযায়ী রোজা পালন আগামী উনিশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার শুরু হবে এবং চলতে পারে ত্রিশ দিন। পবিত্র ঈদুল ফিতর ইসলামিক বর্ষপঞ্জির অন্যতম বড় উৎসব। ঈদের নামাজ দিয়ে এই দিনের সূচনা হয়। এরপর দেশে বিদেশে পরিবার পরিজন নিয়ে সময় কাটানো, দান খয়রাত করা ও নানা সামাজিক অনুষ্ঠান হয়ে থাকে। যদি পর্যবেক্ষণ জ্যোতির্বিদদের হিসাবের সঙ্গে মিলে যায়, তবে বাংলাদেশে প্রথম শাওয়াল অর্থাৎ ঈদুল ফিতরের দিন শনিবার একুশ মার্চ দুই হাজার ছাব্বিশ হবে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে দেশের চাঁদ দেখা কমিটি নির্ধারিত সময়ের কাছাকাছি গিয়ে। যেমনটা ধারণা করা হচ্ছে, সে অনুযায়ী যদি রোজা ত্রিশ দিন পূর্ণ হয়, তবে বাংলাদেশে সরকারি ছুটির ক্যালেন্ডার অনুযায়ী ঈদের ছুটিতে পবিত্র রমজান মাসের ত্রিশতম দিনটিও যুক্ত হবে।